পশ্চিমবঙ্গের মহিলারা সুরক্ষিত নয় কেন? মহিলা মুখ্যমন্ত্রী জবাব দাও। আর কত মহিলা ধর্ষিত হলে মহিলা মুখ্যমন্ত্রী খুশি হবে? মুখ্যমন্ত্রী তুমি জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে, জবাব তোমায় দিতেই হবে।
নইলে গদি ছাড়তে হবে।
মহিলার ধর্ষিত হলো কেন? মহিলা মুখ্যমন্ত্রী জবাব দাও। মহিলা কলেজের মহিলা ধর্ষিত হলে কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। পশ্চিমবঙ্গে মহিলারা সুরক্ষিত নয় কেন? মহিলা মুখ্যমন্ত্রী জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
পশ্চিমবঙ্গে মা বোনেরা সুরক্ষিত নয় কেন? মহিলা মুখ্যমন্ত্রী জবাব। পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় মহিলারা ধর্ষিত হচ্ছে কেন? মহিলা মুখ্যমন্ত্রী জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে মহিলারা ধর্ষিত হচ্ছে কেন? মহিলা মুখ্যমন্ত্রী জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
জবাব তোমায় দিতেই হবে,
নইলে গদি ছাড়তে হবে।
পশ্চিমবঙ্গের দিকে দিকে মহিলারা ধর্ষিত হচ্ছে কেন? মহিলা মুখ্যমন্ত্রী জবাব
জবাব চাই, জবাব দাও।
ধর্ষকরা বিচার পাচ্ছে না, তাই সিউড়ি শহর ইউনিটের পক্ষ থেকে ভারতীয় জনতা পার্টির এই আমাদের বিক্ষোভ মিছিল। আমরা দেখেছি রামপুরহাটে কিছুদিন আগে আদিবাসী এক ছাত্রীকে ধর্ষণ করে খুন করা হয়েছে। এর কিছুদিন আগে কসবা ল কলেজে কলকাতার এক ছাত্রী ধর্ষিত হয়েছে। আর রিসেন্ট দুর্গাপুরে এক নার্সিং ছাত্রী ধর্ষিত হয়েছে। সেখানে পুলিশ প্রশাসন কাছে থাকা সত্ত্বেও ধর্ষকরা মহিলাদের ধর্ষিত করছে এবং তাদের বিচার সঠিক পাচ্ছে না। তাই পশ্চিমবঙ্গের মহিলারা আজ সুরক্ষিত নয়। মাননীয় মুখ্যমন্ত্রীর বক্তব্য, মহিলারা যেন রাত্রে না বেরোয়, এটা একজন মহিলা মুখ্যমন্ত্রী হিসেবে আমাদের কাছে লজ্জার, যিনি নিজে মহিলা এবং মহিলাদেরকে রাত্রিবেলায় বেরোতে বারণ করছেন। আমরা চাই দ্রুত পুলিশ প্রশাসনকে সতর্ক হয়ে যেন পরবর্তীকালে ধর্ষকরা ফাঁসি হয় এবং মহিলারা সুরক্ষিত পশ্চিমবঙ্গে ঘুরে বেড়াতে পারে। আমাদের সিউড়ি শহর ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে বিভিন্ন জেলায় যে মহিলারা ধর্ষিত হচ্ছে তার প্রতিবাদে আমাদের আজকে বিক্ষোভ মিছিল, পথ অবরোধ হয়েছে। আমার নাম সুনয়ন ভান্ডারী, সিউড়ি শহর সভাপতি, ভারতীয় জনতা পার্টি।